হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel thrift shop থেকে আমরা আবার একটি নতুন ভিডিও নিয়ে আসি। আজকের ভিডিওতে, এখনের এই ভিডিওতে আপনি যেগুলো দেখতে পাবেন, আমাদের কাছ থেকে যারা টপসটা চায়, যারা একটু হিপ কভার করবে, একটু লেন্থ একটু বেশি, এরকম যারা চায় তাদের জন্য ভিডিওটা। অনেকে আমাদেরকে আসলে জানাচ্ছিল যে ভাইয়া একটু হিপ কভার করবে এমন টপস নিয়ে আসেন। তো আজকে এই ভিডিওতে আমরা এটাই নিয়ে আসি। একটু দেখুন ভিডিওতে একবার শুরু থেকে শেষ অবধি দেখবেন, যেটাই দেখবেন মাত্র টু হান্ড্রেড টাকার মধ্যে পেয়ে যাবেন। যেগুলো হিপ কভার করবে, লেন্থটা থার্টি বা থার্টির ঊর্ধ্বে থাকবে। তো আপনারা অবশ্যই দেখবেন শুরু থেকে শেষ অবধি। আর অবশ্যই এখানে দুই তিনটা আমরা লং ড্রেস রেখেছি যেগুলো মাত্র টু হান্ড্রেডের মধ্যে পেয়ে যাবেন। তাই আপনাকে বলবো ভিডিওর শুরু থেকে শেষ অবধি অবশ্যই দেখবেন। বেশ কিছু ড্রেস রেখেছি যেগুলো আপনাদের অনেক বেশি পছন্দ হবে। আর আপনাদেরকে একটি কথা বলার ছিল, আজকের ভিডিওতে ওয়ান হান্ড্রেড টাকার যে প্রাইসের এত চমৎকার কিছু কালেকশন নিয়ে ভিডিও করেছি, অলরেডি আপলোডও হয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। একটা ডেলিভারি চার্জের মাধ্যমে আপনি আমাদের কাছ থেকে দুইটা ভিডিও ড্রেসগুলোই নিয়ে নিতে পারবেন। যারা অনলাইন বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা গাউসিয়ার একেবারে দেওয়াল ঘেঁষে ইসমাইল ম্যানশনের চতুর্থ তলায় তেরো নম্বর শপ। অবশ্যই শপে আসবেন, শপে আসা পসিবল না হলে আপনি আমাদের কাছে ভিডিও কলের মাধ্যমে পারচেস করে নিতে পারেন। এটা দেখুন, এত চমৎকার একটি ব্ল্যাকের মধ্যে হোয়াইট কন্ট্রাস্ট করা এত চমৎকার একটি ড্রেস। যারাই নিতে যাচ্ছেন ছত্রিশ থেকে আটত্রিশ বডি সাইজ, তারা এটা নিতে পারেন মাত্র টু হান্ড্রেড টাকা। যত দ্রুত সম্ভব স্ক্রিনশট নেন, অর্ডারটি কনফার্ম করে ফেলুন। আর অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া গ্রামীণ নাম্বার যোগাযোগ করে নেবেন। ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই ওপেন আছে, আপনি মেসেজ দিয়ে দিয়ে দিবেন। আর আমাদের ভিডিও আপলোড দেওয়া হলে অবশ্যই একটু চাপ থাকে, যার জন্য আমরা হয়তো বা একটু লেট হয়ে যায়। তো আপনাকে বলবো ডিরেক্টলি কল দিতে পারেন আমাদের গ্রামীণ নাম্বারে, তাহলে বেটার হবে। এটা দেখে নিতে পারেন এই টপসটি, যেগুলো এগুলো সবগুলোই আপনার হিপ কভার করবে এমন প্যাটার্ন এগুলো রেখেছি মাত্র টু হান্ড্রেডের মধ্যে। এটা বডি সাইজটা চল্লিশ বিয়াল্লিশ হয়ে যাবে। বক্স শোল্ডারের মধ্যে এই টপসটিও দেখতে পারেন, অনেক সুন্দর, অনেক বেশি সুন্দর ইনার অ্যাড করা আছে, মাত্র টু হান্ড্রেড, সেম প্রাইস চল্লিশ বিয়াল্লিশ, লেন্থ হবে থার্টি থ্রি বা থার্টি ফোর। এই টপটা দেখুন মাত্র টু হান্ড্রেডের মধ্যে এই এত চমৎকার একটি টপ পেয়ে যাবেন, অনেক সুন্দর, কালারটা এত চমৎকার, অনেক সুন্দর, মাত্র টু হান্ড্রেডের মধ্যে পেয়ে যাবেন। বিয়াল্লিশ চৌচল্লিশও পেয়ে যাবেন। লেন্থটা হলো থার্টি ছিল মেবি, এরপরে জেনে নেবেন। এটা লং ড্রেস যারা নিতে যাচ্ছেন একটু স্লিমি প্যাটার্নের মধ্যে চৌত্রিশ চৌত্রিশ, তারা এটা নিতে পারেন। লেন্থটা হলো থার্টি আপ আছে, মাত্র টু হান্ড্রেড। দেন কোটির মধ্যে যারা চাচ্ছিলেন প্রিন্টেড কোটি জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে, তারা এটা নিতে পারেন, সেম প্রাইস মাত্র মাত্র টু হান্ড্রেড। যেটাই নিতে যাচ্ছে মাত্র টু হান্ড্রেডের মধ্যে পেয়ে যাবেন। কালারফুল এই টপটাও নিতে পারেন কোটি প্যাটার্নের, সরি এটা কোটি প্যাটার্ন না, বাটন শো বাটন করা আছে এখানে, নিয়ে নিতে পারি। স্ট্রেচেবল ফ্যাব্রিক, হাফ হাতার থ্রি কোয়ার্টার হাতার হবে বা ফোর কোয়ার্টার হয়ে যাবে এটা, মাত্র টু হান্ড্রেডের মধ্যে টু হান্ড্রেডের মধ্যে পেয়ে যাবেন, সেম প্রাইস মাত্র টু হান্ড্রেড। জর্জেট প্যাটার্নের মধ্যে এখানে আপনার ওয়েস্টের কাছে রাবার দেওয়া আছে, খুবই চমৎকার কাফতান প্যাটার্ন, এটা মাত্র টু হান্ড্রেডের মধ্যে পেয়ে যাবেন। আপনারা অবশ্যই অবশ্যই বডি মেজারমেন্টটা, লেন্থটা যত দ্রুত সম্ভব জানবেন, প্রয়োজনে আপনারা জানিয়ে দেবেন কেমন সাইজের ড্রেস চাচ্ছেন, এটাতে আমাদের বেশি সুবিধা হয়। তাই অবশ্যই আপনাকে বলবো বডি মেজারমেন্টটা জানিয়ে দিবেন, দেন আপনি অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এই ড্রেসটি চৌত্রিশ ছত্রিশের মধ্যে ছিল এটা। আর ব্ল্যাকের মধ্যে যারা নিতে যাচ্ছেন এটা দেখে নিতে পারেন, ট্রান্সপারেন্ট হয়ে যাবে হাতাটা, অনেক ফ্যাশনেবল।
আপনার ইনার অ্যাড করা আছে, যদিও হাতাটা ট্রান্সপারেন্ট হয়ে যাবে। বডি সাইজটা আটত্রিশ চল্লিশের মধ্যে হয়ে যাবে, লেন্থ হয়ে যাবে থার্টি থ্রি বা ফোর, জেনে নেবেন মাত্র টু হান্ড্রেড। আজকের এখানে কিছু ড্রেস আছে এত সুন্দর, যেটা হবে আপনার স্লিমি, আপনি চাইলে আপনাদের বাচ্চাদের জন্য নিতে পারেন কিংবা ছোট বোনের জন্য নিতে পারেন। সেম প্রাইস মাত্র টু হান্ড্রেডের মধ্যে নিয়ে নিতে পারেন। টি শার্ট ফ্যাব্রিকের মধ্যে দেখুন এত চমৎকার একটি টি শার্ট ছিল, এটা নিয়ে নিতে পারেন। ওয়েস্টের কাছে আবার দেওয়া আছে, মাত্র টু হান্ড্রেড। বডি সাইজটা চৌত্রিশ ছত্রিশ হয়ে যাবে। এই ড্রেসটা দেখুন, যারা স্লিমি তারা নিতে পারেন, কিংবা আপনার বাচ্চার জন্য নিতে পারেন, কিংবা আপনার ছোট বোনের জন্য নিতে পারেন। ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে অনেক চমৎকার, বডি সাইজটা চৌত্রিশ হয়ে যাবে, সেম প্রাইস মাত্র টু হান্ড্রেডের মধ্যে পেয়ে যাবেন। এগুলো সব কিছুই আপনার হিপ কাভার করবে আজকের ভিডিওতে। এই ভিডিওতে ট্রান্সপারেন্টের মধ্যে ছিল, এটা অনেক বেশি ওয়েস্টার্ন, যারা নিতে যাচ্ছে নিতে পারেন। জিপার অ্যাড করা আছে, যেটা আপনার ফ্যাশনেবল ভাবে পড়তে পারবেন, মাত্র টু হান্ড্রেডের মধ্যে। বডি সাইজটা চৌত্রিশ ছত্রিশ ছিল। দেন এটাও দেখতে পারেন টপটি, এটাও মাত্র টু হান্ড্রেডের মধ্যে, আটত্রিশ চল্লিশ বডি হয়ে যাবে, লেন্থটা ফর্টি আছে, মাত্র টু হান্ড্রেড, সেম প্রাইস। আরেকটি পিটি ড্রেস ছিল, এটা দেখুন চৌত্রিশ বডির জন্য পারফেক্ট হবে, লেন্থটা হয়ে যাবে থার্টি থ্রি বা থার্টি ফোর, জেনে নেবেন। এরপরও এটা দেখুন নেভি ব্লুর মধ্যে ছিল, বাট এটা প্যাটার্নটা দেখুন, এই ড্রেসটার এত বেশি ডিমান্ড আমাদের যদিও কম আসে, তো নিতে পারেন এটা মাত্র টু হান্ড্রেড। কন্ট্রাস্ট করে পড়তে পারবেন শার্ট অথবা টপসের সাথে। লং প্যাটার্নের এই ড্রেসটাও নিতে পারেন মাত্র টু হান্ড্রেড, লং ড্রেস এটা। বডি সাইজটা চল্লিশ থেকে বিয়াল্লিশ হয়ে যাবে, লেন্থটা হয়ে যাবে ফর্টি আপ আছে, খুবই কমফোর্টেবল, এগুলো আসলে সামার ফ্রেন্ডলি। এই টপটাও দেখতে পারেন, বডি সাইজটা চল্লিশ থেকে বিয়াল্লিশ হয়ে যাবে, লেন্থটা হয়ে যাবে থার্টি টু, মাত্র টু হান্ড্রেড, সেম প্রাইস। আপনাদেরকে বলবো ভিডিও দেখা মাত্র স্ক্রিনশট নেন, অর্ডারটা কনফার্ম করে ফেলুন, অবশ্যই ডেলিভারি চার্জটা পে করে দেন, বডি মেজারমেন্টটা জেনে নেন, একবার ফাইনাল হয়েই দেন আপনার অর্ডারটা কনফার্ম করে ফেলুন। আর যত দ্রুত সম্ভব আপনি স্ক্রিনশট দিতে পারবেন তত দ্রুত আমরা অর্ডারটি কনফার্ম করতে পারবো। নয়তো বা দেখা যায় ভিডিও আপলোড হলো বাট আপনাকে ড্রেসটি দিতে পারলাম না, আপনি লেট করে ফেলছেন তাই আপনাকে দিতে পারবো না, কারণ আমাদের ভিডিওটি দেখার জন্য অনেকে ওয়েট করে, তো সবাইকে আমরা দিতে পারি না, যেহেতু এক পিসের ড্রেস হয়ে থাকে আমাদের ইম্পোর্টেড ড্রেস, এগুলো লোকাল বাজারের ড্রেস ড্রেস না, যার জন্য এগুলোর ডিমান্ড একটু বেশি থাকে। যারা অনলাইন বিজনেস করতে চাচ্ছেন এই আইটেম নিয়ে, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আমরা মূলত থ্রিফ্ট শপ একটি হোলসেল শপ, আমরা হোলসেল দিয়ে থাকি প্লাস রিটেলও দিয়ে থাকি। তো আপনি যেভাবেই নিতে চান আমাদের কাছে নিতে পারবেন, আপনার শোরুম কিংবা আপনার অনলাইন বিজনেসের জন্য মাত্র টু হান্ড্রেডের মধ্যে এই ড্রেসগুলো পাবেন। এই টপসগুলো রেখেছি আমরা যারা একটু হিপ কাভার করে, লেন্থ একটু বেশি চাচ্ছেন তাদের জন্য, তো অবশ্যই নিয়ে নেন মাত্র টু হান্ড্রেডের মধ্যে। এটা দেখুন, এটা কোটি, বাট এটা ফ্রন্ট সাইড কিন্তু দেখা যায় ওটা আপনার ইনার অ্যাড করা আছে, জাস্ট এটা একটা ফ্যাশনেবল ভাবে পরার জন্য কোটি, খুবই চমৎকার। আটত্রিশ ছত্রিশ আটত্রিশ বডিটা হয়ে যাবে, লেন্থটা হয়ে যাবে থার্টি ফোর। এটা দেখুন কোটি যারা চাচ্ছিলেন ট্রান্সপারেন্টের মধ্যে, কোটি সাধারণত এই প্যাটার্নে হয়ে থাকে, বাট এত কালারফুল এত চমৎকার মাত্র টু হান্ড্রেডের মধ্যে পেয়ে যাবেন। আমি বলবো আপনারা মিস করবেন না অবশ্যই। যারা একটু অফ শোল্ডার পড়তে চাচ্ছেন আমি বলে নেই, শিওর হয়ে নেবেন, হ্যাঁ একটু গলাটা বড়, অফ শোল্ডার যারা পড়তে চান তারাই নেবেন, নয়তোবা দেখা যায় যারা পরেন না তারা নিলে হয়তোবা ভাববেন গলা অনেক লুজ কিভাবে পরবো, তাই আমি বলবো শিওর হয়ে নেবেন। দেন এটা দেখতে পারেন ওয়েস্টের কাছে আবার দেওয়া আছে, ছত্রিশ আটত্রিশ চল্লিশ বডি হয়ে যাবে, সেম প্রাইস মাত্র টু হান্ড্রেড। ওভার সাইজের মধ্যে ছিল, যারা বিয়াল্লিশ চৌচল্লিশ ছিচল্লিশের জন্য পারফেক্ট ওয়ার চাচ্ছিলেন যে একেবারে সামার ফ্রেন্ডলি, তারা এটা নিতে পারেন, সেম প্রাইস মাত্র টু হান্ড্রেড। দেন এটা দেখুন, এটা একটি প্রিটি ড্রেস, খুবই শর্ট প্যাটার্নে, যারা ছত্রিশ বডির জন্য পারফেক্ট তারা নিতে যাচ্ছেন নিতে পারেন মাত্র টু হান্ড্রেড। দেন এটা দেখতে পারেন, এটা অনেক বেশি জোস, এটা ব্যাক সাইডটা মেবি, হ্যাঁ ফ্রন্ট সাইড হলো এটা, দেখুন যেটার মাত্র টু হান্ড্রেডের মধ্যে এই ড্রেসটি পেয়ে যাবেন। বডি সাইজটা চৌত্রিশ থেকে ছত্রিশ, ছত্রিশ একটু ফিটিং হবে, বাট আপনি একটু একবারে শিওর হয়ে নেবেন বডি সাইজটা চৌত্রিশ হলে ঠিক হয়, মাত্র টু হান্ড্রেড। দেন এটা দেখতে পারেন সামার ফ্রেন্ডলি, অনেক বেশি সামার ফ্রেন্ডলি এগুলো, মাত্র টু হান্ড্রেডের মধ্যে এই টপসগুলো পেয়ে যাবেন, মিডি টপস সেমি লং যেগুলো। এটা দেখতে পারেন বিয়াল্লিশ বডির জন্য পারফেক্ট হবে, চল্লিশ থেকে বিয়াল্লিশ। এটাও যারা জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে চাচ্ছিলেন মাত্র টু হান্ড্রেড, সেম প্রাইস। ভিডিওর একবার শেষ প্রান্তে চলে আসি, তো এর মধ্যে বলতে চাচ্ছি যেটাই পছন্দ হবে যত দ্রুত সম্ভব স্ক্রিনশট নেন, আমাদের গ্রামীণ নাম্বার যোগাযোগ করে নেন। অর্ডার কনফার্ম করা হলে প্রয়োজনে আগের ভিডিও ড্রেসগুলো যদি কিছু ভালো লাগে তো অবশ্যই দেখে নেবেন। একসাথে একটা ডেলিভারি চার্জের মাধ্যমে আপনারা নিয়ে নিতে পারবেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তেই দিয়ে থাকি, হোম ডেলিভারি সার্ভিস পেয়ে যাবেন, বাট আপনাকে ডেলিভারি চার্জটা পে করে দিতে হবে অবশ্যই অবশ্যই। আর সিকিউরিটি বজায় রেখে বডি মেজারমেন্টটা জেনে দেন আপনার অর্ডারটা কনফার্ম করবেন। এই ড্রেসটি আপনি নিতে পারেন, যেটা আটত্রিশ চল্লিশ বডির জন্য পারফেক্ট হবে, থার্টি সিক্সও পড়তে পারবেন। তো অবশ্যই আপনারা ভিডিও কমেন্ট বক্সে জানিয়ে দেবেন কি ভিডিও নিয়ে আসা দরকার, অবশ্যই ভিডিও নিয়ে আসবো। আর যারা হোলসেল নিতে যাচ্ছেন ডিরেক্টলি কল করবেন আমাদের বাংলা নাম্বারে, আমরা সকল প্রকার সার্ভিস কিংবা সেবা যেটাই বলেন যতটুকু পারি আমরা নিজে থেকে দিয়ে দিব। আর এখানে কোনো বাধ্যবাধকতা নেই, চাইলে পাঁচ দশ পনেরো বিশ পিস নিয়ে আপনি হোলসেল নিয়েও আপনি বিজনেস রান করতে পারেন। তো নেক্সট কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।